দেখাবো, দশ হাজার থেকে লিটারে গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা লিটারে গাভী থাকবে।
জি জি, আজ তিনটা গাভি দেখাবো,
কয়টা গাভী দেখাবে? আচ্ছা, তিনটা গাভী জাতমান কোয়ালিটিতে সেরা হবে, দর্শক গ্যারান্টি সহ নিতে পারবে।
সেরা হবো। জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? প্রতি সপ্তাহের মতো আজকে চলে আসলাম। আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ তিনটা গাভি দেখাবো।
তিনটা।
জি,
আচ্ছা, তিনটা গাভী দেখাবেন। তিনটা কি কি জাতমানের গাভী থাকবে?
তিনটা Holstein Friesian.
Holstein Friesian. আজকে তিনটা গাভী দেখাবেন, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কেমন দুধ থাকবে?
ওই বিশ থেকে পঁচিশটা পর্যন্ত দুধ থাকবো।
আচ্ছা, বিশ থেকে পঁচিশ লিটার গ্যারান্টি সহ দর্শক খামারে আসবে, দেখে শুনে নেওয়ার ব্যবস্থা থাকবে।
জি জি জি।
আচ্ছা, তাও তো তিনটি গাভী দেখাবেন। আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া সরিগাদি গ্রাম।
আচ্ছা আচ্ছা, সরৈকাদি গ্রাম।
জি
আচ্ছা, দাশুড়িয়া থেকে আসতে মোটামুটি দু পাঁচ ছয় মিনিট সময় লাগে।
জি জি
আচ্ছা, দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, তিনটা গাভী দেখাবেন, তাহলে চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
চলেন।
কাকা, ভিডিওর শুরুতে একটা বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী?
Holstein Friesian.
Holstein Friesian.
জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
দাঁতে চার দাঁত।
চার দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, কত টাইম বাচ্চা দিছে? Second time.
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা আমরা একটু পরেই দেখাই, ওলান পালানটা কাকা দেখাই। আচ্ছা, ওলান পালানো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বড় সড়ো ওলান। এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
পঁচিশটা।
পঁচিশটা।
জি,
আচ্ছা, পঁচিশ লিটারে কি গ্যারান্টি থাকবে?
পঁচিশটাই গ্যারান্টি দেবো।
আচ্ছা, দর্শক গ্যারান্টি সহ নিতে পারবে।
জি,
আচ্ছা, সকাল বিকাল মিলে।
সকাল মিলে নিলে। হ্যাঁ,
আচ্ছা, সকালে এক টানে বর্তমানে কেমন দুধ পাবে?
ষোলোটা।
ষোলো লিটার।
জি
আচ্ছা মাশাআল্লাহ, একটু দেখি থামান তো গরুরা উলান পালান দর্শক ভালো করে দেখায়। আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর একটা গাভী, নাভি কম্বল কিছু নেই তো।
জি জি, দেখেন আপনি।
আচ্ছা, আর গাভীটা খুব শান্ত স্বভাবের হবে কাকা।
জি জি
আচ্ছা, যে কোনো লোক চাইলে মা বোনও লালন পালন সহ দহন করে খাইতে পারবে।
জি জি জি,
আচ্ছা, গাভীটার গ্যারান্টি কত লিটার?
পঁচিশটা।
পঁচিশ লিটার।
জি,
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কাকা, বাচ্চাটাও তো দেখতে পারছি খুব সুন্দর একটা বাচ্চা। এটা বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
Holstein Friesian ষাঁড় বাচ্চা,
হলস্টিয়ান ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
সাত দিন।
সাত দিন।
জি
দর্শক দেখেন পা গোলা তো অনেক মোটা মোটা, আর কাঁচা নাভিও তো দেখা যাচ্ছে।
জি জি, একশো ভিতরে একশো।
একশো একশো।
জি,
আচ্ছা দর্শক দেখেন গাভীটাও মাশাআল্লাহ বিগ সাইজের। এই গাভীটার দাম রাখছেন কত?
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। দুধ পাবে পঁচিশ লিটার।
পঁচিশটা। জি
দর্শক খামারে আসবে, নিজে দহন করে বুঝ মতো নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, একবারে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
জি, চলেন।
আমরা দুই নাম্বারটা দেখাই কাকা। সিরিয়াল নাম্বার দুই আর একটা, এটাও বিগ সাইজের সাদা কালো রঙের মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। এটা কি জাতমানের গাভী?
Holstein Friesian.
Holstein Friesian.
জি।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত।
জি।
কত টাইম বাচ্চা দিছে?
Second time.
Second time.
জি।
আচ্ছা, বাচ্চাটা আমরা একটু পরেই দেখাই। ওলান পালানো তো মাশাআল্লাহ বড় সড়ো ওলান দেখতে পাচ্ছি। এটার থেকে দুধ এখন বর্তমানে কেমন টানতেছেন?
বিশটা।
বিশ লিটার।
জি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে কত লিটার?
বিশটায়।
বিশ লিটারই গ্যারান্টি থাকবে।
জি জি।
দর্শক দেখেন মাশাআল্লাহ, বাটগুলা চিকন চিকন পেন্সিল বান, আর নাভি কম্বল তো কিছু নেই, একেবারে জাত।
জি। নেই। মাথার দিকে খেয়াল করেন আপনি, মাথার দিকে খেয়াল করেন, এই দেখেন
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখেন মাথায় তো শিং তো আছে না?
হালকা শিং আছে।
আচ্ছা, শিং আছে ছোট ছোট।
জি।
দর্শক দেখেন আমরা উলান পালানটা একটু দেখাই। মাশাআল্লাহ, এটার থেকে দুধের গ্যারান্টি কত লিটার থাকবে কাকা?
বিশ।
বিশ লিটার।
জি
আচ্ছা, গ্যারান্টি সহ তো নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহর সঙ্গে বাচ্চাটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালো কালারের। এটা কি জাত মানের বাচ্চা কাকা?
ওয়েস্টার্ন নিজামি ভাইয়া।
ফিজিয়ানি।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
আর সাত দিন।
সাত দিন। খুব সুন্দর একটা বাচ্চা, সাত দিন বয়স।
জি।
এটা ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
এটা ভবিষ্যতের গাভী।
জি জি জি।
মাশাআল্লাহ, গাভীটা তো বিগ সাইজের একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি।
দুধ পাবে কত লিটার?
বিশটা।
বিশ লিটার।
জি
আচ্ছা, দর্শক খামারে আসবে, নিজের মন মতো দহন করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, গাভীটা একটু হাঁটা লে যাও, যাও টানা হাঁটা হাঁটা লি যাও লি যাও। কাকা, সর্বশেষ সিরিয়াল নাম্বার তিন, এটা আবার সাদা সাদা কালারের ওভার বিগ সাইজের গাভী। কি জাত মানের?
জি Holstein Friesian.
Holstein Friesian.
জি।
আচ্ছা, হান্ড্রেড হলস্টেইন ফিজিয়ান।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স?
দাঁতের চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, বকনা বাচ্চা।
আর সঙ্গে বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, ভবিষ্যতের আর একটা গাভী।
জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এগারো দিন।
এগারো দিন।
জি।
আচ্ছা, এগারো দিনের দুধটা তো পরিপূর্ণ আসছে।
জি, বিশটা বাচ্চা দুই টানে।
আচ্ছা, দুই টানে সকাল বিকাল মিলে দুই টানে বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি।
আচ্ছা, দর্শক খামারে আসবে, নিজে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। এই গাভীটার দাম রাখছেন কত?
এদের দাম রাখেছি দুই দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
জি।
দুধ পাবে বিশ লিটার।
বিশটা। জি।
একটা বিগ সাইজের গাভীর সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, আজকে যে তিনটা গাভী দেখালেন, এই তিনটা গাভী যদি নিতে চাই দর্শকের কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাইয়া, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যেখান থেকেই আসুক গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি।
আচ্ছা, আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি সরিগাদি গ্রাম।
আচ্ছা, সরাইকাদি গ্রাম।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি ফোন করলে পাওয়া যাবে। জি জি জি।
তাহলে কাকা, এক এক করে তিনটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।